দামাল ছেলে শমীক দা স্বাগত, বাংলার গর্ব শমীক দা স্বাগত, স্বাগত। শমীকদার কাছে অনুরোধ, আপনি আমার আসনে আপনারা একটু রাস্তাটা ফাঁকা করে দাঁড়ান, নাহলে আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করতে অসুবিধা হচ্ছে।
জায়গাটা ছোট, সুতরাং আমরা আমাদের যে ছোট্ট অনুষ্ঠান যে কার্যক্রমটা আছে সেটা আমরা সংক্ষেপে।
শমীক ভট্টাচার্য মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দেবেন রাজারহাট নিউ টাউন মন্ডল 2 এর সভানেত্রী মাননীয় টুম্পা হাওলাদার মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
লক্ষ্মী মিস্ত্রি মহাশয়কে অনুরোধ করছি ফুলের।
নির্বাচনের মানুষ এটা স্থির করেছেন এবং কালের দেওয়াল লিখন এটাই যে তৃতীয়বারের জন্য 400-র বেশি এনডিএর আসন নিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। কেউ চান বা না চান, যত বিরোধিতা আর যত বিভ্রান্তিমূলক প্রচারই হোক না কেন, মিথ্যাচার, নীতিহীনতা, আগ্রাসন, মানুষকে ঘরছাড়া করা, সবাইকে রক্তাক্ত করে দিয়ে পশ্চিমবঙ্গের বুকে গণতান্ত্রিক প্রতিষ্ঠার নামে যারা ক্ষমতা দখল করেছিলেন তাদের স্বরূপ প্রত্যেকের জানা। যে রাজনৈতিক দল আপনাদের এই অঞ্চলে দাঁড়িয়ে জোটের কথা বলেছিলেন, নরেন্দ্র মোদীকে উৎখাতের কথা বলেছিল, সেই রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে কোনো জোট তৈরি করতে পারেনি। সারা দেশে বিজেপি 441টা আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। কংগ্রেস এবং তথাকথিত তাদের জোট, কি একটা ইন্ডি নামে দিয়েছেন, সেই জোট যেটা মাঠের বাইরে আছে, যেটা এখনো প্র্যাকটিস করে চলেছে, সেই জোট 466টি আসনে প্রার্থী দিয়েছে। এবং এই 466টি আসনে প্রার্থী দেওয়ার পর তার অর্ধেক আসন, মানে 233টা আসনে জোটের প্রার্থীরাই জোটের বিরুদ্ধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে।
ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম।
বিজেপি জিন্দাবাদ, শ্রমিক দাস জিন্দাবাদ, তপন দাস জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বিজেপি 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
বিজেপি পরিবারের সদস্য তারা আজকে হলেন, আমাদের পরিবারে স্বাগত জানাচ্ছি। তপনদা এই অঞ্চলের পরিচিত মুখ, প্রতিষ্ঠিত মুখ। তিনি কার্যত যে কাউন্সিলের নির্বাচন ছিল সেখানে জয়লাভ করেছিলেন এবং পরবর্তী অধ্যায় প্রত্যেকের জানা কিভাবে জালিয়াতি করে তাকে সরিয়ে দেওয়া হয় এবং মিথ্যা মামলায় একজন নিপাট ভদ্রলোককে আজকে জেল যাত্রা করতে বাধ্য করা এই অঞ্চলের মানুষ সেটা দেখেছে। ঠিক সময় তারা এর প্রতিবাদ নেবে, ঠিক সময় এর বদলা গণতান্ত্রিকভাবে নিয়ে নেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস ভাঙছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আশাহত। তৃণমূল কংগ্রেস গত নির্বাচনে গতকালকে এবং গতকাল রাত্রেও বিভিন্ন জায়গায় সন্ত্রাসের আবহ তৈরি করতে চাইছে, কিন্তু মানুষ, বিশেষ করে মহিলারা, তারা তৃণমূলকে আটকে দিচ্ছে, রুখে দিচ্ছে। সংখ্যালঘু অঞ্চলে তৃণমূলের যে একচেটিয়া একাধিপত্য ছিল, সংখ্যালঘুরা মনে করতেন যে একমাত্র তাদের মুক্তির পথ হচ্ছে তৃণমূলের হাত ধরেই আসবে। গতকালকে নির্বাচন এবং গতকালকে নির্বাচন চলাকালীন যে চিত্র উঠে এসছে যে সংখ্যালঘুদের ওপরেও তাদের কোনো ভরসা নেই, তারা সংখ্যালঘুর বাড়িতেও একই রকম অত্যাচার চালিয়েছেন অন্যান্য বারের মতো, জবরদস্তি ভোট দেওয়ার জন্য আহ্বান করেছে। সেখানেও আশাপ্রদ এটাই যে মহিলারা সংঘবদ্ধ হয়েছেন এবং আজকে আমাদের একজন প্রাক্তন মহিলা কাউন্সিলর এখানে যোগদান করেছেন, আরও মহিলারা এই দলে যোগদান করলেন। এটা একটা প্রবণতা। যারা মনে করেছিলেন 1000 টাকা দিয়ে 1200 টাকা দিয়ে একটা মহিলার সম্ভ্রম, তার রাজনৈতিক সত্তা, তার মত প্রকাশের অধিকারকে বাজেয়াপ্ত করে ফেলবেন, কিনে ফেলবেন, বাস্তবে সেটা হচ্ছে না। মহিলারাই আজকে সর্বতোভাবে এগিয়ে এসে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের দখলদারির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে।